আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য হিসাববিজ্ঞান নীতি ও প্রয়োগ তৃতীয় অধ্যায় জাবেদা থেকে একটি অঙ্ক সমাধান করব। চলো ক্লাসটি শুরু করি। আর তোমাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার অবশ্যই করে নিবে। একটা একটা করে এন্ট্রি এখানে তুলে তুলে সমাধান করে তোমাদেরকে সহজে বুঝিয়ে দিব, যেন তোমরা ক্লাসগুলো দেখলে সহজেই বুঝতে পারো। এটি দেখো বিএমটি বোর্ড 2015 সালে এসেছে। তাহলে চলো আমরা ডাক্তার বইয়ের ডাকটি দেখে অঙ্কটি সমাধান করি। তোমরা এই ডাকটি দেখো, আমরা এই ডাকটি সমাধান করব। এখানে লক্ষ্য করো, 2019 সালে 1 জুন তারিখে সোহেল রানা নগদ 30,000 টাকা ও 15,000 টাকার পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা আরম্ভ করেন। তাহলে চলো এই এন্ট্রিটা আমরা এখানে লিখে পরে সমাধান করি। আমরা এভাবে একটা একটা এন্ট্রি লিখে লিখে সমাধান করব। তাহলে তোমরা এখানে দেখো, 2019 সালের 1 জুন তারিখে সোহেল রানা নগদ 30,000 টাকা এবং 15,000 টাকা পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করেন। তোমরা জাবেদা লেখার আগে তোমরা অবশ্যই ঘরটা করে নেবে। জাবেদা ঘর সংখ্যা হয় 5টি। প্রথমে হয় তারিখ, তারপর হিসাবের নাম, তারপরে খতিয়ান পৃষ্ঠা, তারপরে ডেবিট টাকা, তারপরে ক্রেডিট টাকা। তারপরে আর একটা কাজ করবে, তোমরা এন্ট্রিগুলা শুরু করার আগে অবশ্যই এখানে যে সালটা থাকবে এই সালটা এখানে লিখে নিবে। সালটা অবশ্যই লিখবে 2019 সাল। তারপরে এখানে যে মাসটা থাকবে এই মাসটা লিখে নিবে জুন। তারপর যে তারিখটা দেওয়া থাকবে এই তারিখটা লিখবে। তারপর আমরা এখানে বুঝে তারপরে এন্ট্রিগুলো এখানে লিখবো। তোমরা এখানে দেখো, সোহেল রানা নগদ 30,000 টাকা এবং 15,000 টাকা পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করেন। যেহেতু ব্যবসার মধ্যে নগদ নিছে, এই যে নগদ 30,000 টাকা, যদি ব্যবসার মধ্যে নগদ টাকা আনে তাহলে মনে রাখবা নগদটা বৃদ্ধি পায়। নগদটা হচ্ছে সম্পদ হিসাব, নগদটা যেহেতু সম্পদ হিসাব, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। তাহলে আমাদের এখানে জাবেদা হবে নগদান হিসাব ডেবিট। তারপর এখানে দেখো নগদান হিসাব আর পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা আরম্ভ করছে। পণ্যদ্রব্য লাগে সবসময় মনে রাখবে ক্রয় হিসাব লিখতে হয়। পণ্যদ্রব্য নামটার জন্য লিখতে হবে ক্রয় হিসাব, ক্রয় হিসাব ডেবিট, ডেবিট হবে। আর যেহেতু ব্যবসা শুরু করছেন, তোমরা মনে রাখবে ব্যবসা শুরু করছে আরম্ভ করছে এগুলা থাকলে মূলধন হিসাব ক্রেডিট করতে হয়, মূলধন হিসাব ক্রেডিট করতে হবে। তাহলে চলো আমরা এই এন্ট্রিটা এখানে লিখি। প্রথমে লিখবো যেহেতু নগদ ব্যবসার মধ্যে আনছে, নগদ বৃদ্ধি পাইছে, নগদ হিসাব ডেবিট। তারপর যেহেতু পণ্যদ্রব্য ব্যবসার মধ্যে আনছে মানে ব্যয় বৃদ্ধি পাইছে, তাহলে এই ব্যয় পণ্যদ্রব্য লাগে ক্রয় হিসাব ডেবিট করতে হয়। আর ব্যবসা যেহেতু শুরু করছে সেহেতু মূলধন হিসাবটা ক্রেডিট হবে। টাকাটা হবে নগদ হচ্ছে 30,000 টাকা, তারপর পণ্যদ্রব্য হচ্ছে 15,000 টাকা। এই দুইটা যোগ করলে যে টাকাটা পাবো এটা মূলধনের গড়।
45,000 টাকা হবে মূলধনের গড়। তোমরা যদি ব্যাখ্যা দিতে চাও তাহলে এখানে লিখবে যেহেতু নগদ ও পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করা হলো। এখন 2 নং এন্ট্রিটি সমাধান করব। 2 নং এন্ট্রি 2 তারিখে এন্ট্রিটি দেখো ব্যাংক হিসাব করলে হলো 18,000 টাকা। তাহলে এটা চলো আমরা বোর্ডে তুলে সমাধান করি। তোমরা এখানে দেখো এই যে 2 তারিখ দিয়া আমি তুলে রেখেছি। তাহলে এই যে 2 তারিখ এন্ট্রিটি দেখো ব্যাংক হিসাব করলে হলো 18,000 টাকা। তাহলে এই ব্যাংক হিসাব হচ্ছে সম্পদ, যদি ব্যাংকে জমা পড়ে তাহলে ব্যাংক বৃদ্ধি পাবে, আর ব্যাংক থেকে যদি উঠানো হয় তাহলে ব্যাংক হ্রাস পাবে। যেহেতু ব্যাংকে হিসাব করলে হলো, তাহলে মনে রাখবো ব্যাংকে এটা 18,000 টাকা জমা পড়ছে, ব্যাংকে জমা পড়লে ব্যাংক বৃদ্ধি পাবে, আমরা যখন সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। তাহলে এটা যাবে হবে ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট। আর যেহেতু আমরা ব্যাংকে কি জমা দিতেছি টাকা, আমার টাকাটা কমে যেতেছে, নগদ টাকা সম্পদ, তাহলে নগদ টাকা যদি কমে যায় তাহলে নগদ এই যে সম্পদ হ্রাস পেলে ক্রেডিট হবে, তাহলে নগদ হ্রাস পাইতেছে, নগদান হিসাব ক্রেডিট হবে, নগদান হিসাব ক্রেডিট। আশা করি এটা বুঝতে পারছো। চলো আমরা এখানে এটা তুলি জুনের 2, তাহলে এটা যাবে হবে ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। টাকাটা হবে 18,000 টাকা, এখানে 18,000 টাকা। আশা করি এটা বুঝতে পারছো। আর যদি তোমরা ব্যাখ্যা দিতে চাও, এটা ব্যাখ্যাটা এইভাবে দিবে, যেহেতু ব্যাংকে হিসাব খোলা হলো, যেহেতু ব্যাংক হিসাব খোলা হলো। আশা করি এটা বুঝতে পারছো। এখন আমরা এই যে 5 তারিখে যে এন্ট্রিটি এটি সমাধান করবো। এখানে লেখা আছে মিত্র অ্যান্ড কোং এর নিকট হতে মাল ক্রয় 12,000 টাকা। তাহলে চলো এটা শুরু করি। তোমরা 5 তারিখে এন্ট্রিটি দেখো, মিত্র অ্যান্ড কোং এর নিকট মাল ক্রয় 12,000 টাকা। তাহলে এখানে দেখো আমরা এখানে মাল কিনছি, মালের জন্য সবসময় মনে রাখবে ক্রয় হিসাব হয়, যেহেতু মাল আমরা ক্রয় করছি, ক্রয় করলে এটা ক্রয় হিসাব ডেবিট হবে, কারণ মালের ক্ষেত্রে সবসময় ক্রয় সাথে থাকলে ক্রয়টা ডেবিট হয় আর বিক্রয় থাকলে বিক্রয়টা ক্রেডিট হয়। তাহলে এখানে ক্রয় হিসাব ডেবিট হবে, ক্রয় হিসাব ডেবিট হবে যেহেতু ব্যয় বৃদ্ধি পাইছে। আর কার কাছ থেকে কিনছে? মিত্র অ্যান্ড কোং, মানে মিত্র অ্যান্ড কোং হচ্ছে পাওনাদার। তুমি পাওনাদারও ক্রেডিট করতে পারো অথবা মিত্র অ্যান্ড কোংও ক্রেডিট করতে পারো। তাহলে Mitra and co credit, হিসাব ক্রেডিট। আশা করি এটা বুঝতে পারছো। চলো আমরা এটা এখানে তুলি। এটা 5 তারিখ দিয়া তোমরা মনে রাখবে মালের সাথে ক্রয় থাকলে ক্রয় হিসাব ডেবিট হয়, তাহলে ক্রয় হিসাব ডেবিট হবে। আর মিত্র অ্যান্ড ক্রং তুমি কি এডিট করতে পারো অথবা পাওনাদারও ক্রেডিট করতে পারো। আমরা এখানে পাওনাদার করে দেই, পাওনাদার হিসাব ক্রেডিট। তুমি ব্যক্তির নামটাও লিখতে পারো অথবা পাওনাদারও লিখতে পারো। টাকাটা হচ্ছে 12,000।
এখানে 12,000। এটার ব্যাখ্যা দিলে তোমরা দিতে পারো, এখানে লিখবে যেহেতু মিত্র এন্ড কোং এর নিকট হতে মাল ক্রয় করা হলো। আশা করি এটা বুঝতে পারছো। এখন 12 তারিখে এন্ট্রিটি দেখো, নিম্নমানের জন্য মিত্র এন্ড কোং এর নিকট মাল ফেরত 2000 টাকা। তাহলে চলো এন্ট্রিটি সমাধান করি। তোমরা এখানে দেখো, এটা আমি লিখে রেখেছি, নিম্নমানের জন্য মিত্র এন্ড কোং এর নিকট মাল ফেরত 2000 টাকা। তাহলে তোমরা মনে রাখবে নিম্নমান বলতে আমরা কি বুঝি, মালটার মধ্যে সমস্যা আছে, ত্রুটিযুক্ত। তাহলে এটা যেহেতু মালটা ফেরত দিছি, তাহলে ফেরত দিলে মনে রাখবে এটা কাকে ফেরত দেওয়া হয়েছে, পাওনাদারকে ফেরত দেওয়া হয়েছে। কারণ আমি পাওনাদারের কাছ থেকে কিনছিলাম, পাওনাদারে ফেরত দিছি। তাহলে পাওনাদারে ফেরত দিলে পাওনাদার কমে। সবসময় মনে রাখবে পাওনাদারে যদি ফেরত দেওয়া হয় আমাদের দায় কমে, আর আমাদের দায় কমলে দায়টা ডেবিট হবে। আমরা এখানে লিখছি আয় দায় মূলধন, হ্রাস পেলে ডেবিট হয়। যেহেতু আমরা পাওনাদারকে ফেরত দিছি তাহলে আমার পাওনাদার কমবে, আমার দায় কমবে, আমার দায় কমলে এই দায়ের জন্য পাওনাদার হিসাবটা ডেবিট হবে। তাহলে এটা হবে পাওনাদার হিসাব ডেবিট। আর আমরা কি ফেরত দিছি, মাল, এই যে মাল ফেরত দিছি, তাহলে এটার নাম দিতে হয় ক্রয় ফেরত, কারণ আমরা ক্রয় করছিলাম, ক্রয়কৃত পণ্যটা ফেরত দিছি। যেহেতু ক্রয়কৃত পণ্য ফেরত দিছি তাহলে মনে রাখবে এটা ক্রয় ফেরত হিসাব, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট হবে। তাহলে এটা যাবে হবে পাওনাদার হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। এটা আগে তারিখটা দিয়ে লিখবে, তার 12 তারিখ পাওনাদার হিসাব ডেবিট, তারপর ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। এটা যদি তোমরা ব্যাখ্যা লিখতে চাও তাহলে ব্যাখ্যাটা এবার লিখবে, যেহেতু নিম্নমানের জন্য মিত্র এন্ড কোং এর নিকট মাল ফেরত দেওয়া হলো, তাহলে টাকাটা হবে এটা 2000, এখানে 2000 টাকা হবে। আশা করি এটা বুঝতে পারছো। এখন দেখো 15 তারিখে যে এন্ট্রিটি এটি সমাধান করব। এখানে বলছে মামুনের নিকট হতে ঋণ গ্রহণ করা হলো 15,000 টাকা। তাহলে চলো আমরা এটি এখানে লিখে সমাধান করি। এখানে দেখো 15 তারিখ দিয়ে মামুনের নিকট হতে ঋণ গ্রহণ করা হলো 15,000 টাকা। তাহলে তোমরা একবার চিন্তা করো, যদি আমরা ঋণ গ্রহণ করি তাহলে আমরা কি পাবো, টাকা পাবো। আর টাকা হচ্ছে সম্পদ, মনে রাখবা টাকা যদি বৃদ্ধি পাও তাহলে ডেবিট হয়, আর টাকা যদি হ্রাস পাও তাহলে ক্রেডিট হয়। তাহলে মামুনের কাছ থেকে আমরা ঋণ গ্রহণ করতেছি, তাহলে আমরা নগদ টাকা পাইতেছি, তাহলে এটা মনে রাখবো নগদান হিসাব ডেবিট। আর কি নামে গ্রহণ করতেছি, ঋণ, ঋণ মনে রাখবে একটা দায় হিসাব, তাহলে ঋণ হিসাব ক্রেডিট হবে। ঋণ যেহেতু দায়, এখানে দেখো আমি দায় লিখছি, দায় যদি বৃদ্ধি পেলে ক্রেডিট হয় আর হ্রাস পেলে ডেবিট হয়। তাহলে দায় যেহেতু আমি নিতেছি, আমার দায় বৃদ্ধি পাইতেছে, সেহেতু দায়ের জন্য ঋণ হিসাবটা ক্রেডিট হবে। এটা তারিখটা হবে 15। জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট। টাকাটা হবে 15,000, 15,000। আর এখানে ব্যাখ্যাটা দিতে পারো, যেহেতু এখানে লিখবে যেহেতু মামুনের নিকট হতে ঋণ গ্রহণ করা হলো। আশা করি এটা বুঝতে পারছো।
এখন 20 তারিখে এন্ট্রিটি সমাধান করব। এখানে দেখো কি লেখা আছে, অনাদায়ী পাওনা ধার্য করা হলো 1000 টাকা। তাহলে চলো এটি আমরা তুলে সমাধান করি। এখানে দেখো আমরা তুলে রেখেছি অনাদায়ী পাওনা ধার্য করা হলো 1000 টাকা। তাহলে অনাদায়ী পাওনা ধার্য করা হলো, অনাদায়ী পাওনা একটা ক্ষতি, এটা দেনাদারের কাছ থেকে মানে আদায় করা সম্ভব হয় না। তাহলে আমরা জানি ক্ষতিটা বৃদ্ধি পেলে, এই যে ব্যয় বা খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয় আর হ্রাস পেলে ক্রেডিট হয়। যেহেতু আদায় করা সম্ভব নয়, তাহলে এটা মনে রাখবে একটা ক্ষতি, এটা জাবেদা হবে অনাদায়ী পাওনা হিসাব ডেবিট। এটার কিন্তু অনেকটি নাম আছে, তিনটা নাম আছে, অনাদায়ী পাওনা, অনাদায়ী দেনা, কুঋণ। আমি আবারও বলি, এটা তিনটা নাম আছে, একই জাবেদা হবে, অনাদায়ী পাওনা, অনাদায়ী দেনা, কুঋণ। তোমরা মনে রাখবে জাবেদা আসলে জাবেদা থেকে এটা একটা এন্ট্রি আসবেই, অনাদায়ী পাওনা হিসাব ডেবিট। আর যেহেতু দেনাদার কাছে আদায় করা সম্ভব নয়, তাহলে দেনাদার হিসাব কি হবে, ক্রেডিট হবে। কারণ দেনাদারও আমার একটা দেনাদারও কমে যায়, মানে এই দেনাদারটা ব্যবসা থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তাহলে এটা 20 তারিখ দিয়ে লিখবো অনাদায়ী পাওনা হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। টাকাটা হবে 1000 1000। তোমরা যদি এখানে ব্যাখ্যা দিতে চাও তাহলে এইভাবে লিখবে, যেহেতু অনাদায়ী পাওনা ধার্য করা হলো। আশা করি এটা বুঝতে পারছো। এখন দেখো আমরা এই যে 22 তারিখে যে এন্ট্রি, 22 তারিখে যে এন্ট্রিটি এটি সমাধান করবে। এখানে বলছে মোট মাল ক্রয় 15,000 টাকা, এর 5,000 টাকা নগদ এবং অবশিষ্ট টাকা চেক মারফত প্রদান। তাহলে চলো আমরা এই এন্ট্রিটি সমাধান করি। এখানে দেখো আমি এন্ট্রিটি তুলে রেখেছি। এখানে বলছে মোট মাল ক্রয় 15,000 টাকা। 15,000 টাকার আমরা মাল ক্রয় করছি, এর মধ্যে ক্রয় করে আমরা নগদ টাকা দিছি 5,000 টাকা দিছি নগদে, এবং বাকি টাকাটা আমরা চেকে দিছি। তাহলে আমরা মাল, এই যে তোমরা সবসময় মনে রাখবে মালের সাথে ক্রয় থাকলে অবশ্যই ক্রয় হিসাবটা ডেবিট হবে। এখানে ক্রয় হিসাব ডেবিট 15,000 টাকা। তারপর আমরা যেহেতু নগদ টাকা 5,000 টাকা দিছি, মাল কিনে 5,000 টাকা নগদে দিছি, আমরা জানি সম্পদ যদি হ্রাস পায় তাহলে ক্রেডিট হয়। যেহেতু টাকাটা আমি দিয়ে দিছি, টাকাটা আমার কমে গেছে, হ্রাস পাইছে, তাহলে নগদান হিসাব ক্রেডিট 5,000 টাকা। আর আমার কাছে আর কি নিছে, অবশিষ্ট 10,000 টাকা চেক মারফত নিয়ে নিছে। যেহেতু চেক নিছে তাহলে অবশ্যই আমার এই ব্যাংক অ্যাকাউন্ট থেকে সে টাকাটা তুলে নেবে, তাহলে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কমে যাবে, তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে চলো আমরা এটা এখানে তুলি। এটা তারিখটা হবে 22 তারিখ। আমরা এটা লিখবো, প্রথমে লিখবো ক্রয় হিসাব ডেবিট, তারপরে যেহেতু নগদ টাকা আমার চলে যেতেছে নগদান হিসাব ক্রেডিট। তোমরা মনে রাখবে নগদ কমে গেলে ক্রেডিট, বেড়ে গেলে ডেবিট হয়। তারপর চেক যেহেতু কমে আমি চেক দিতেছি, তার মানে আমার ব্যাংক থেকে টাকাটা তুলে নেবে, তাহলে আমার ব্যাংক কমবে, ব্যাংক ও সম্পদ ব্যাংক হিসাব ক্রেডিট হবে। ব্যাংক কমলে মনে রাখবে ব্যাংক হিসাব ক্রেডিট হয়।
তারপরে টাকাটা এখানে বসবে, এখানে বসবে 15,000 টাকা, আর নগদ আমার যাইতেছে 5,000 টাকা, আর বাকিটা চেকে যাইতেছে মানে ব্যাংকে 10,000 টাকা। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তোমরা যদি ব্যাখ্যা দিতে চাও তাহলে তোমরা এখানে লিখবে যেহেতু মোট মাল ক্রয় করা হয়েছে 15,000 টাকা, যার মধ্যে নগদে এবং অবশিষ্ট টাকা চেকে প্রদান করা হলো। তারপর তোমরা যদি এটা মোট করতে চাও তাহলে অবশ্যই টোটাল টাকাটা একসাথে লিখে এখানে মোট লিখে, আমার যেহেতু আড়াইতে পারছি না, আমি মোটটা দেখাইতে পারতেছি না, মোট লিখে পরে সবগুলো একসাথে যোগ করে এখানে একটা ক্লোজ, আবার এখানে সবগুলো লিখে একটা ক্লোজ করবে। ক্লোজ বলতে আমরা জানি দুইটা টান দিলে ক্লোজ বোঝায়, দুইটা টান দিলেই ক্লোজ বোঝায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার তো অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।